আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে এমন একটি পাওয়ারফুল এবং খুব সহজ আমল নিয়ে এসেছি, যেটা আপনারা সকলে করতে পারবেন। শুধুমাত্র মোয়াক্কেলের নাম ধরে ডাক দিবেন, মোয়াক্কেল এসে হাজির হবে। একদম সহজ আমল। এত সহজ আমল হয় না বললেই চলে। খুবই মেহনত করে আপনাদের জন্য আজকের এই আমলটি নিয়ে এসেছি। খুব সহজে আপনি নুরানি মোয়াক্কেলকে হাজির করতে পারবেন। একদম নুরানি মোয়াক্কেল, যে মোয়াক্কেলে আপনাকে কোনো রকম ভয়ভীতি দেখাবে না বা আপনার কোনো ক্ষতি করবে না, আপনি যা বলবেন তাই করবে। এবং যেটা মানুষ রূপে আসবে, আপনার কোনো রকমের ভয় পাওয়ার কোনো কারণ নেই এবং আপনি খুব সহজেই শুধু নাম ধরে ডাক দিবেন, এসে হাজির হবে। খুবই আপনার সহজ আমল, আপনারা এটা করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেন। তো আমল আপনারা কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইরকম রিলেটেড ভিডিও আপনার প্রতিনিয়ত আপলোড করা হয়। এবং যদি আপনাদের কোনো জানার বিষয় থাকে, আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা শীঘ্রই সেই সমস্যা সমাধানের পথ বলে দেওয়া হবে। এবং অবশ্যই লাইক করবেন এবং যদি আপনাদের কোনো ভিডিওর প্রয়োজন হয় তো অবশ্যই আপনারা সেটা কমেন্ট সেকশনে লিখতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সেই আপনার আমল মাফিক আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার। তো যাই হোক, আপনি আমল কিভাবে করবেন? তো এই আমল করার জন্য আপনাকে নতুন চাঁদের প্রথম যে বৃহস্পতিবার কিংবা আপনার রবিবার, এই দুই দিনে আপনাকে বেছে নিতে হবে। এই দুই দিনের মধ্যে আপনি যে কোনো একদিন থেকেই আমল করতে পারেন। তো আপনি কি করবেন, যে যেহেতু মোয়াক্কেল আপনি হাজির করবেন, এর জন্য আপনি নিজেকে একটু পরিবর্তন করে নিতে হবে, পরহেজগারিতা অর্জন করতে হবে। অর্থাৎ আপনি পাবন্দির সহিত নামাজ পড়বেন যারা মুসলমান ভাইরা রয়েছেন, এবং তার সঙ্গে কি করবেন যে আপনারা যত রকম খারাপ কাজ রয়েছে সেগুলো থেকে বিরত থাকবেন এবং আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। এইভাবে আপনি যখন আমল করবেন তো ঈশার নামাজের পর আপনি আমল শুরু করতে পারেন। তবে যদি একটু পারেন যে বেশি রাত্রির দিকে আমলটা করবেন, তবে ঈশার পর থেকেও আমল করা যায়। তো বেশি রাত্রে যদি আমল করেন, আমলের ফলটা খুব তাড়াতাড়ি আসে। তো আপনারা কি করবেন, এরকম একটু ভারী রাত্রিতে বসে যাবেন এবং আপনার আশেপাশে কি করবেন যে আগরবাতি জ্বালিয়ে দেবেন, যে আগরবাতির গন্ধটা খুব সুন্দর হয়।
এরকম আগরবাতি জ্বালিয়ে দেবেন এবং একটি অবশ্যই আপনার তসবি নিয়ে নেবেন, কারণ এই তসবি আপনার কাজে আসবে। একটি তসবি নিয়ে আপনি সেখানে বসে গেলেন। বসে যাওয়ার পর আপনাকে কোনো কিছু নয়, শুধু একটি আপনার নাম, যে নামটা ডাকলেই এসে হাজির হবে সেই নামটা আপনাকে বলতে হবে মাত্র আপনার 700 বার। 7 বার তসবি পাঠ করবেন, তাহলে আপনার 700 বার হয়ে যাবে। তো কিভাবে পাঠ করবেন? যে আপনি বসে গেলেন, চোখটা বন্ধ করলেন এবং খেয়াল রাখবেন যে আপনি মোয়াক্কেল হাজির করতেছেন এবং আপনার চারপাশে যদি সম্ভব হয় দায়রা দিয়ে নেবেন, কারণ নিজেকে সুরক্ষিত রেখে কাজ করা সবথেকে বেহতার, সেটা ভালো। তো অবশ্যই আপনারা চারকোল এবং আয়াতুল কুরসি পড়ে আপনার চারপাশে দায়রা দিয়ে আপনি বসবেন, তাহলে আপনার কোনো রকমের ভয় চিন্তা থাকে না এবং আপনার মনে সাহস হয়ে যাবে যে আপনি যতক্ষণ দায়রার মধ্যে আছেন আপনার কেউ ক্ষতি করতে পারবে না। তো এইভাবে আপনার ওই দিকটা ভয়ভীতি থাকে না বা আপনার ওই দিকে চিন্তা আসে না। ফলে কি হয় যে আপনি এক মনে আমলটা করতে পারবেন। তো বসলেন, বসার পর আপনি চোখটা বন্ধ করে, যদি আপনার বাড়িতে লাইট থাকে ঘরে তো লাইটটাকে বন্ধ করে দেবেন। মোমবাতি আপনি জ্বালিয়ে রাখতে পারেন, যদি না রাখেন তাও হবে। তবে যদি আপনার খুব একটা ভয় লাগে তো আপনি মোমবাতি জ্বালাতে পারেন, কারেন্টের যে আপনার বাল্ব রয়েছে সেগুলো রাখবেন না। এরপর আপনি এই যে মোয়াক্কেল, এই মোয়াক্কেলের নাম ধরে ডাক দিবেন, ইয়া তুবতুহা, ইয়া তুবতুহা। এটা আপনারা 700 বার পাঠ করবেন। তো 700 বার পাঠ করতে করতে দেখবেন যে আপনার কাছে তারা বিভিন্ন রকমের রূপ নিয়ে আসছে। তো আপনি কোনো রকম ভয় পাবেন না, তারা আপনার কোনো ক্ষতি করবে না। এবং শেষ পরে কি হবে যে তার নিজস্ব চেহারা মানুষ রূপে আপনার কাছে আসবে এবং আপনার কাছে রাত্রিতে থাকার জন্য অনুরোধ করবে যে আপনার সাথে আমি রাতটা কাটাতে চাই, আপনি আমাকে রাখবেন কিনা। তো আপনি অবশ্যই তার কথা মেনে নেবেন যে হ্যাঁ তুমি থাকো। এবং তার যত রকম মেহমানদারি করা হয় যেরকম বলে, তো যত রকমের তার চাওয়া পাওয়া বা যত রকম আপনার তার মেহমানদারি করা যায় সেটা আপনারা করবেন। যখন সকালে আপনার কাছ থেকে চলে যাবে তো আপনাকে কিছু একটা দিয়ে যাবে এবং তখন আপনি তার সঙ্গে ওয়াদা করে নেবেন এবং যখন ডাকবেন সে এসে হাজির হবে। তো এই আমলটি মাত্র 7 দিনের আমল, আপনি 7 দিন করবেন।
এবং এই 7 দিনের মধ্যে আপনার আমলে ফল লাভ পাবেন। তো অবশ্যই আপনার আমলটি করুন, করে 7 দিন আমল করার পর কে কি আপনার দেখলেন বা কতদূর আপনারা হাসিল করতে পারলেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে বা আমার পুরনো ভিডিওগুলিতে আমার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাকে কল করে নিতে পারেন। এবং এই আমলের জন্য ইজাজত দেওয়া হবে। অবশ্যই আপনার নাম এবং আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন। যারা যারা নাম ঠিকানা পাঠাবেন কমেন্ট সেকশানে তাদের সকলকেই আমার তরফ থেকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।